এই পাঁচজন ছাড়া আজকের ভারত ভাবাই যায় না, যারা গোটা বিশ্বে ভারতীয় বিজ্ঞানের নাম উজ্জ্বল করেছেন। তাদের চেনো কি? Number one, doctor A P J Abdul Kalam, missile man of India. ভারতের মহাকাশ ও প্রতিরক্ষা প্রযুক্তিতে বিপ্লব এনেছেন। রাষ্ট্রপতি হিসেবেও ছিলেন সবার প্রিয়। Number two, C V Raman. সারা পৃথিবী যখন আলো নিয়ে ভাবছে, তখন এই ভারতীয় জানিয়ে দিলেন আলোর ভিতরেই লুকিয়ে আছে রহস্য। উনিশশো তিরিশে ভারতের প্রথম নোবেলজয়ী বিজ্ঞানী, রমন এফেক্ট আবিষ্কার করে বিশ্ববিখ্যাত হন। নাম্বার থ্রি, হোমি জাহাঙ্গীর ভাবা। যেখানে কেউ ভাবেনি সেখানে উনি দেখিয়েছেন ভারতও হতে পারে পারমাণবিক শক্তির দানব। তিনিই ছিলেন পারমাণবিক শক্তির জনক। ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার তিনিই প্রতিষ্ঠা করেন। নাম্বার ফোর, Vikram Sarabhai. যে দেশকে সবাই বলতো গরিব, সেই দেশকে উনি পাঠালেন মহাকাশে। ইসরোর প্রতিষ্ঠাতা Vikram Sarabhai, ভারতের মহাকাশ গবেষণার পথ প্রদর্শক। এবং নাম্বার ফাইভ, Jagadish Chandra Bose. বেতার তরঙ্গ ও উদ্ভিদের প্রাণ নিয়ে গবেষণায় বিশ্বকে তাক লাগিয়েছিলেন। এক কথায় বিজ্ঞানী ও দার্শনিক। এদের বিজ্ঞান আর আবিষ্কার আজও আমাদের গর্ব। কমেন্টে জানাও তোমার প্রিয় বিজ্ঞানী কে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না FiveScope কে।